ছোট ছোট মোমেন্ট হয় আরো বেটার।
বর্তমানে যমুনা গ্রুপের অ্যাম্বাসেডরের দায়িত্বে আছেন শবনম বুবলি। সম্প্রতি যমুনা ফ্রিজের একটি বিজ্ঞাপনের কাজ করলেন বুবলি। বিজ্ঞাপনটিতে বুবলিকে সেখানে অসাধারণ লাগছিল, যা দেখে অবাক হয়েছেন দর্শকরা। এমনকি বুবলিকে প্রশংসায় ভাসাচ্ছেন অনেকেই। বুবলির অভিনীত যমুনা ফ্রিজের বিজ্ঞাপন, সে বিজ্ঞাপনটি প্রকাশের সাথে সাথেই ভাইরাল হয়ে যায়। বিজ্ঞাপনটি প্রকাশ করেছেন বুবলির ফেসবুক আইডি থেকে সে নিজেই। বিজ্ঞাপনে বুবলিকে অন্যরকমভাবে ফুটিয়ে তুলেছে যমুনার কর্তৃপক্ষরা। শুধুমাত্র একটা বিজ্ঞাপনে বুবলিকে বেশ কয়েকটি লুকে দেখা গিয়েছে। সেখানে সাদাপরি রূপেও দেখা গিয়েছে বুবলিকে। এক একটা লুকে বুবলিকে ভীষণ সুন্দর লাগছিল দেখতে, যেন চোখ ফেরানো যাচ্ছিল না। এবার বুবলির বিজ্ঞাপন দেখে শাকিব খান অবাক। শুধু শাকিব খান কেন, পুরো নেট দুনিয়াই অবাক। বুবলির ফিটনেস এতটাই সুন্দর ছিল, প্রতিটা লুকে তাকে ভীষণ মিষ্টি লাগছিল। প্রশংসা করবেনই না কেন, এই যে এক বুবলির অসাধারণ বিজ্ঞাপন ছিল। তো ভিউয়ার্স, বুবলির যমুনা ফ্রিজের এই বিজ্ঞাপনটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন অবশ্যই।